অনেক সময় অনেক সাধারণ রান্নাই হয়ে ওঠে অসাধারণ, তাই না? আমি আজকে রান্না করব পটল দিয়ে বুটের ডাল। তাই আগে পটলটাকে ভেজে নিচ্ছি, সুন্দর করে লাল লাল করে পটলটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখন বুটের ডালটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এটা এখন আমি তেলে দেব। রসুন পেঁয়াজ ভেজে নিয়ে এখানে আমি ফোড়ন দিয়ে ডাল ফোড়ন এবং কালো জিরা দেব, দিয়ে এটাকে উঠিয়ে নেব। মশলাটাকে উঠিয়ে নিয়ে এখানে একে একে সব মশলার উপকরণ আমি অ্যাড করে দেবো। দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লবণ, মশলার গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। সব উপকরণ একসঙ্গে দিয়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি এখানে এখন ডালটা দিব। ডালটা দিয়ে সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যতক্ষণ না এখানে পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করব। গরম পানিটা দিলে তরকারির একটা অসাধারণ ফ্লেভার আসে। এক গরম পানি দিচ্ছি। গরম পানিটা দিয়ে আমি আরও ভালো করে 5-7 মিনিট রান্না করে নেব। আর এখানে তরকারিতে ফেনা দেখতে পাচ্তেছেন। আমি আগে শুনেছি মা দাদির কাছে যে তরকারিতে লবণ কম হলে ফেনা চলে আসে। আমি এখন পটল এবং ভাজা মশলাটা যেটা রসুন পেঁয়াজ দিছিলাম, ভেজে রাখছিলাম, ওটা দিলাম, দিয়ে একটু লবণ দিলাম। আর আমি এখানে রান্না করব শাক ভাজি, মূলো শাক ভাজি। পেঁয়াজ রসুন ভেজে নিয়ে এখানে আমি একটু কালো জিরা দিলাম ফোড়ন হিসাবে। কালো জিরা দিয়ে এখন শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর শাক রান্না করতে এই কালো জিরার ফোড়নটা জাস্ট অসাধারণ লাগে। আপনারা একদিন ট্রাই করে দেখিয়েন, দেখবেন কেমন লাগে।